75 বছরের পুজো, কত ভাবনাই না থাকে। তবে এবার পরিস্থিতি অন্যরকম, তাই ভাবনাও পাল্টেছে সোদপুরের বিজয়পুর টাউন সর্বজনীন। সব মানুষের চৈতন্য হোক, এমনই বার্তা দিতে চান তারা। সেই সঙ্গে চান অভয়াকাণ্ডের বিচারও। কত কি ভাবনা ছিল, কিন্তু একটা ঘটনা সবকিছু ওলট পালট করে দিয়েছে, তাই বদলে গেছে ভাবনাও। দেখতে দেখতে 75 বছরে পা দিল সোদপুরের বিজয়পুর টাউন সার্বজনীন দুর্গোৎসব। অভিনবত্বের ছোঁয়া রেখে প্রতি বছরই দুর্গোৎসবের মাধ্যমে সমাজে বিশেষ বার্তা দিয়ে থাকে এই পুজো। এবছরও তার অন্যথা হয়নি। বেলুড় মঠের আদলে 75তম বর্ষে নারী শক্তিকে তুলে ধরেছেন তারা। এবছর তাদের ভাবনা চৈতন্য হোক, সমাজের সব মানুষের চৈতন্য হোক, সেই বার্তাই তারা এবার দিতে চান। সেই সঙ্গে আরজিকর কাণ্ডে নিহত তরুণী চিকিৎসক অভয়ার বিচারের প্রার্থনাও চলবে। 75 বছরের পুজোয় আড়ম্বর জাঁকজমক তাকে স্মরণ করেই করবে না বিজয়পুর সর্বজনীন, বরং বেলুড় মঠের আদলে সাজানো মণ্ডপে প্রতিটি ছত্রে থাকবে প্রতিবাদ ও শোকের প্রতীক। একেবারে সামনে থাকবে অভয়া উদ্যান, প্রতীকী মডেল থাকবে সেখানে, থাকবে সারি সারি মোমবাতি, যা জ্বলবে বিচারের প্রার্থনায় অভয়ার স্মরণে। প্রতিবাদের আবহেই পুজো হবে এবার বিজয়পুর সর্বজনীনে। প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপালের ছোঁয়ায় তৈরি হয়েছে দেবী প্রতিমা। যে মণ্ডপে এবার মাইক বাজবে না, হবে শুধুই স্তোত্রপাঠ।
এবারের পুজো হলো চৈতন্য হোক, আমাদের ভাবনা, বিষয় ভাবনা। আর বেলুড় মঠের আদলে টোটাল আমাদের মণ্ডপটা তৈরি হচ্ছে এবং বাইরের যে আমাদের শান্তির প্রাঙ্গণটা আছে সেখানে আমাদের যারা দুর্গা তাদের নিয়ে আমাদের সামনের দিকটা আপনি এন্ট্রান্সে ঢুকেই ওটা দেখতে পাবেন। তাতে রোকেয়া বেগম থেকে আরম্ভ করে মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে কাদম্বিনী গাঙ্গুলি থেকে আরম্ভ করে আমাদের সুচিত্রা মিত্র থেকে আরম্ভ করে কণিকা বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সন্ধ্যা মুখোপাধ্যায়, এই সমস্ত রকমের মানুষ যারা আমাদের বাংলার দুর্গা বলে আমরা তাদের অভিহিত করছি। তার কারণ হলো যে তাদের দ্বারাই আজকে আমরা এতটা এগিয়ে গেছি। সেই ধরে নারী শক্তিকে ধরেই আমাদের এবারে আমাদের পুজো চেতনা চৈতন্য হোক।
এবছর কততম বর্ষ?
এবারে ৭৫তম বর্ষ আমাদের। আমাদের মণ্ডপ সজ্জায় আছেন যিনি চন্দন পাল এবং আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন তিনি ভাস্কর প্রদীপ রুদ্রপাল এবং আমাদের সমস্ত বিজয়পুর অধিবাসী এবং আমাদের যারা পুজোর সঙ্গে জড়িত সমস্ত মানুষদের ঐকান্তিক সহযোগিতা প্রচেষ্টায় আজকে আমাদের এই পুজো।
এর আগেও আমরা দেখেছিলাম যে সত্যজিৎ রায়কে নিয়েও আপনিই তুলে ধরেছিলেন।
একদম সত্যজিৎ রায়কে নিয়ে আমরা পুজোর মণ্ডপে করেছিলাম। এবারে আমরা ৭৫ বছর বলে আমরা মাঠে নিয়ে এসেছিলাম, কিন্তু সামান্য কিছু কারণের জন্য আমরা পুজোর জৌলুসটা কমিয়েছি। তাছাড়া আমাদের একই রকম থাকছে, মণ্ডপ যেরকম থাকছে। আর সেই সময় আমরা এমনি সন্দীপ রায় এবং সন্দীপ রায় মানে সুকুমার রায়, সন্দীপ রায়ের সঙ্গেও আমরা বসে আলোচনা করেছি এবং করে কাজ করেছিলাম। এবারেও আমরা বেলুড় মঠের মহারাজকে পাচ্ছি, উনি আমাদের উদ্বোধন করবেন, সঙ্গে আমাদের আরও এখানকার সমস্ত বিশিষ্ট মানুষজন থাকবেন। ব্যাস এইটুকুই, কোনো মঞ্চ থাকছে না। আমরা এই শান্তির প্রাঙ্গণেই এখানে আমাদের পুজোর সমস্ত আয়োজন হবে।
সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান থাকছে?
না, সাংস্কৃতিক অনুষ্ঠান সেইভাবে আমরা কিছু রাখিনি এবছরে।
Bureau report, Channel 10।